আজকে আমরা এখানে আলোচনা করতেছি, তাই না? আজকে মন্ত্রীর কাছে যাব, আজকে এটা করব, আজকে ওটা করব, সবই ঠিক আছে। আমি আপনাকে দুই তিনটা কথা বলি। আমরা যখন ঈদের ছবি রিলিজ করতে যাই তখন আমরা সিনেমা হল খুঁজি। প্রথমে খুঁজি মনিহার, তারপরে খুঁজি মধুমিতা, তারপরে খুঁজি সনি। আপনারা জানেন আজ থেকে 6 বছর 7 বছর আগে ঈদে তিনটা হলে আমি ছবি দেই নাই। এই তিনটা হল থেকে কিন্তু বেশি টাকা আসতো। কেন দেইনি জানেন? আমার পিছে খুঁটা ছিল। খুঁটাটা কে জানেন? প্রযোজক সমিতি। আজকে এই যে আমরা আলোচনা করতেছি, আলোচনা পরে দেখবেন একজন একদিকে। কারণ একটা কথা আছে না, বাচ্চা কাঁদলে মা দুধ দেয়। তো আমরা কার কাছে কাঁদবো? তখন খসরু সাহেব আমাদের সভাপতি ছিল, আমাদের পিছে একটা বল ছিল। আরেকটু পিছে যাই, আমাদের কে এম আর মঞ্জু সাহেব ছিল, দিলু সাহেব ছিল। সেই আমল আপনাদের মনে আছে, জন্টু মামা এখানে বসা, এখানে গুলজার ভাই আছে, সিনিয়র যারা আছে তারা জানেন যে আমরা হিন্দি ছবির সাথে টক্কর দিয়ে মাথায় কাফনের কাপড় পরে রাস্তায় নেমেছিলাম। কেন জানেন? আমাদের পিছে একটা খুঁটা আছে। আমরা আগে যদি বলতাম যে এই হলে এই জিনিসটা হবে, ছবিটা এইভাবে রিলিজ হবে, এই ছবি আজকে রিলিজ হবে, এই ছবি কালকে রিলিজ হবে, সবকিছুর পিছে আমাদের একটা খুঁটা আছে। আজকে কিন্তু আমাদের খুঁটা নাই। আমরা কার কাছে কাঁদবো? আমরা কাঁদি কার কাছে? আমাদের মিডিয়া ভাইদের কাছে কাঁদি। তারা যতটুকু পারে আমাদের জন্য আপ্রাণ চেষ্টা করে আমাদের জিনিসটা ফলো আপ করে, বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন জায়গায় দেখে, কিন্তু লাভ নাই, খুঁটা নাই। আপনারা দেখেন, লাস্ট আমাদের প্রযোজক সমিতি শেষ হওয়ার আগে খসরু সাহেব সভাপতি ছিল, তখন আমরা যেভাবে আন্দোলন করছি, যা বলছি তাই হয়েছে। আজকে ইকবাল সাহেব কেন এভাবে এভাবে কষ্ট পাবে, এটা উত্তর দিতে পারবেন কেউ? আজকে প্রশ্ন করতাম যদি খসরু সাহেব সভাপতি থাকতো এখানে বসা, খসরু সাহেব আপনি আমাদের সভাপতি, আজকে ইকবাল সাহেব কেন এভাবে কাঁদবে, কেন সে মনে কষ্ট পাবে?
আজকে তার ছবিটা যে এভাবেই করছে, আসেন না। আজকে এভাবে যদি আমাদের প্রযোজক সমিতি থাকতো বা আমাদের যদি একটা পিতা থাকতো, তাহলে আজকে আমাদের এই আন্দোলনটা আরো অনেক বড় আন্দোলন হইতো। আজকে 4টা 5টা 6টা বছর ধরে আপনারা জানেন হল একটার পর একটা হল বন্ধ হয়ে যাচ্ছে। কয়েকটা সিনেপ্লাস নিয়ে আমরা বলতেছি আমাদের হল আছে, কিন্তু সিনেপ্লাসরা আমাদের গলা টিপে মেরে ফেলতেছে। 600-500 টাকা টিকিট বেচে 20 টাকা 25 টাকা 30 টাকা দেয়, কই সে ব্যাপারে তো কেউ কথা বলে না। আজকে যদি একটা আমাদের যে সিনেপ্লাস বাদ দিয়ে যে হল আছে, সেই হল যদি এরকম একটা ঘটনা ঘটাতো, তাহলে দেখতেন কত আন্দোলন, কত কিছু, আরে বাবা অমুক হল অমুক করতেছে। সিনেপ্লাসকে কেন আমরা বলতে পারি না? সিনেপ্লাস এমন কি হয়ে গেছে যে আমরা তাদেরকে বলতে পারি না? বলার মতো লোক নাই, বলার মতো লোক আছে। আজকে আপনারা সব বন্ধ করে দেন, দিয়ে বলেন যে আগে আমাদের যে প্রযোজক সমিতি, সেই সমিতিটা ঠিক করে দেন। সেই প্রযোজক সমিতির যে নেতৃত্বে থাকবে সে যা অর্ডার দিবে তাই হবে। যদি প্রযোজক সমিতি ঠিক না হয়, তাহলে এই যে সারাদিন আলোচনা করব, মিটিং করব, টিভিতে বক্তৃতা দিব, এটা করবো এটা করবো, কোনো লাভ হবে না। আজকে ইকবাল সাহেবের আন্দোলন করতে হয় না, মিডিয়া ভাইদের ডাকতে হয় না, আমাদের প্রযোজক সমিতি সবাইকে ডাকবে যে কেন আজকে ইকবাল সাহেবের ছবিটা এরকম হবে। কই আমি তো তখন তো বাংলাদেশে বড় তিনটা হলে ছবি দিইনি। আজকে যে আমরা বলবো সিনেপ্লেক্সের সাথে আমরা টক্কর দেবো, কে টক্করটা দেবে? কে বলেন আপনারা, কে টক্করটা দেবে? আজকে যদি আমাদের খসরু সাহেব সভাপতি থাকতো তাহলে আমরা বলতে পারতাম আপনাকে টক্কর দিতে হবে। আপনি আজকে ঘোষণা দেন যে সমস্ত হল বাংলাদেশে বন্ধ, আমরা কোনো ছবি সরবরাহ করবো না। আপনারা এখানে অনেক ভাইরা আছেন যারা